যেতে যেতে পথে পূর্ণিমা, এনিমি, এনিমি, এই একটা হেডশট, একটা ডাউন। কি রে ভাই, আমি তো হকার লেভেলে হেডশট দিয়ে দিলাম, দুটোটাই ডাউন। এই ওকে মেরে ফেললাম। ও ও মেডিকেটটা করে নি। এই সামনে ভাই কিল কনফার্ম করে দেন।
Double kill.
সামনে মনে হয় একটা এনিমি হচ্ছে, এনিমিটা ডাউন। এই আমার কাছে মেডিকেট নাই, জুনও চলে আসতেছে। এই সামনে ভাই নিচে চলেন, নিচে চলেন।
Triple kill.
ওরে হেড জাম্প।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
So hello and what's up guys, তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আজকের এই ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো সিএস র্যাঙ্ক মোডের ভিতরে 17টা কিল করে পুরো ম্যাচটা প্লে করলাম, তাও আবার পুরো স্কাউটের ভিতরে একজনের ছিল না নেট।
Double kill.
ওই সময়ে পুরো ম্যাচটাকে বাইর করলাম। তো বেশি কথা না বলে তোমরা ভিডিওটা দেখো এবং মজা নাও। ধন্যবাদ। তো আমি এখন নিয়ে ফেলেছিলাম AK-47। তো আমি এখন রাশ করতে যাচ্ছি প্রো প্লেয়ারের মতো। এ ফুল ড্যামেজ। শ্রাবণ ভাই জলদি আসেন, জলদি আসেন। আমি ডাউনে পড়ে আছি, একটা প্লেয়ারকে মারছি, এত ড্যামেজ দেওয়ার পর যদি না মরে। তো ভাই আজকে আমার একটু মন মানসিকতা খারাপ, কারণ আমি একটু আগে দুইটা টুর্নামেন্ট খেললাম, দুটোটাতেই থার্ড পার্টির কারণে মরে গেছি। তো যার কারণে মুডটা একটু অফ হয়ে আছে, তো তাই একটু ভয়েস একটু সমস্যা হচ্ছে। আর আমি ইউটিউবে ফার্স্ট টাইম লং ভিডিও আপলোড করতেছি, তো ভয়েস একটু সমস্যা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তো আমাদের প্লেয়ার, ও আমাদের প্লেয়ার দুইটা ডাউন, এনিমি আর একটা আছে।
First blood.
আচ্ছা ঘরের ভিতরে আমার প্লেয়ার আছে, যে রিভাইভটা করে দিই।
Thanks.
Revive complete. এখন আমরা ছাদের উপরে যাই, দেখি এনিমি আছে করতেছে ভাই। এনিমি ভাই ও শেষ।
Double kill.
তুই হালকা পাতলা লুটটা নি, যে সত্যি সমস্যা নাই, ঠিক আছে। আর ম্যাচ আমরা জিতা। তো ভাই এখনো অনেকগুলো রাউন্ড বাকি। এনিমির সামনে ফুল ড্যামেজ, একটা ডাউন, কিল কমপ্লিটটা করে নি।
কনফার্ম হয়ে গেছে। তো আমি আর কি বলবো, আজকের টুর্নামেন্টগুলো যে আমার কাছ থেকে এতটা বিরক্তকর লাগছে। আচ্ছা ভাই, আমি তোমাদেরকে একটা বলতে পারি একটা টুর্নামেন্ট অ্যাপ সম্পর্কে, সেটার নাম হলো ফায়ার ব্যাটল। এই ফায়ার ব্যাটল অ্যাপসটি থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন, টাকা ডিপোজিট করতে পারবেন এবং পুরো ভিডিওর এক সাইডে আমি আপনাকে দিয়ে দিচ্ছি এটার পুরোটা কীভাবে কি করবেন সেটা, সে বিষয়ে পুরো ডিটেলস আমি ভিডিও সহকারে আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। এটা হলো মনে করেন আপনার প্রোফাইল। তো এখানে আপনি টাকা ডিপোজিট করে 100% উইথড্র দিতে পারবেন। এটা এখানে সবসময় সব ম্যাচ থাকে না, এখানে মনে করেন একজন কি একটা কি দুইটা ম্যাচ থাকে, তো তাই আপনাদের একটু কষ্ট হতে পারে। এখান থেকে আপনি উইথড্র দিতে পারবেন টাকা। আর কথা বলতে বলতে আমি ঘুরে গেলাম।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা আমাদের কাছে অনেকেই মেসেজ করতেছেন প্রচুর পরিমাণে যে কিভাবে।
তারপর আপনি ইউটিউবের থেকেও তাদের সবকিছু করতে পারবেন, ইউটিউবের ওখানে লিঙ্ক দেওয়া আছে। তো এখনই ডাউনলোড করুন আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। অ্যাপসের নাম হলো ফায়ার ব্যাটল টুর্নামেন্ট অ্যাপ। তো এটি আপনি প্লে স্টোরে পাবেন না এখনও, প্লে স্টোরে এখনও তারা পাবলিশ করে নাই, এটা এখনও শুধু লিঙ্ক থেকে নিতে পারবেন। তো ভিডিও টপিকটা ফুল দেখুন।
साथ में खेलेंगे तो हमेशा भूया मिलेगा।
এই অ্যাপসটা সম্বন্ধে আরও ভিডিও আমি আমার অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তো বেশি কথা না বলে ম্যাচটাকে এনজয় করেন। আমাদের সামনে একটা এনিমি ছিল, ওটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই, তারপর নিচে চলে যাই। নিচে যাওয়ার পর আমি দেখলাম কি আমার কাছে মেডিকেট নাই, তো আমি এখন আর কোনো ফাইট হয় না, তাই এই ভিডিওটা স্কিপ করে দিলাম। আমার সামনে এনিমি, হেড চান্স, হে ভাই, পুরো একটা রাউন্ড বাইর করলাম আমি একা, আমি আর সানোয়ার ভাই বেঁচে ছিলাম, তার ভিতরে আমি পুরো রাউন্ডটা একাকে বাইর করলাম। তো স্কিপ করে এখানে উঠলাম মিলের এখানে। ইস, আমাদের দুই দুইটা প্লেয়ার ভাই শেষ। এখন আমরা কি করবো, একটাকে হালকা পাতলা ড্যামেজ দিছি, তো আমি ওকমে আসতেছি ভাই। কভারে যাই। ও ভাই আমাকে মারা শুরু করছে, ফুল ড্যামেজ শেষ। গ্লোয়াল একটা মারছি। এ ভাই মনে হয় রিভাইভ দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও কিলটা কনফার্ম করে নি। গ্লোয়াল ও শেষ, আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে মনে হয়। একটু হালকা পাতলা ফায়ার দিলাম আর কি, মেডিকেটটা করে নি। না মেডিকেট করতে পারবো না, ওয়ান ট্যাপ। এন্ড ফাইনালি তিনটা প্লেয়ারকে একাই ডাউন করে ফেললাম। আমার হেড চান্স, সামনে নিমি। কি রে ভাই, একে এত রিকল করে কেন? মাত্র এতগুলো শটের ভিতর নাকি দুইটা শট লাগছে এনিমির গায়ে। তো ভাই আমি একটা আপনাকে বলি কি, ফায়ার ব্যাটল অ্যাপসটা হলো অনেক সেই একটা অ্যাপস, যেখানে আপনি টাকা নিরাপত্তার সাথে সবকিছু করতে পারবেন। তো ভাই দেরি করিয়েন না, ফায়ার ব্যাটল অ্যাপসটা আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনি এখনই ডাউনলোড করে নিন। আর এখানে যে মেন মালিক সোহেল ভাই, উনি ভাই অনেক ভালো একটা মানুষ, অনেক ভালো মনের মানুষ। তো ভাই অ্যাপসটা ডাউনলোড করে নেন। আর এই অ্যাপসের মধ্যে আরো একটা ভিডিও পরে দিব আমি, তো ভিডিও মেইন টপিক আসি। ও ভাই ইস, মাত্র 22 প্লাট, 22 হেলথের জন্য বেঁচে গেল এনিমিটা ভাই সাপ। তো আমি আবার বলি, ওই যে সোহেল ভাই, উনি ভাই মানুষটা অনেক ভালো মনের মানুষ। আমার সামনে দুইটা এনিমি, আমার প্লেয়ার একটা শ্রাবণ ভাই শেষ। এই রে শ্রাবণ ভাই, ফুল ড্যামেজ, একটুর জন্য বেঁচে গেল। পারা তুই বাঁচবি না। ফুল ড্যামেজ শেষ, ও শেষ, ওয়ান ট্যাপ। আমি তো ভাই হকার। জয় বাংলা। গুলো মেলে ওর থেকে হালকা পাতলা গুলো টুলো নিয়ে নি।
Double kill.
কিলটা কনফার্ম করে ফেলছি। শ্রাবণ ভাইকে রিভাইভ দিলেন, শ্রাবণ ভাই তো নেট নাই। এখন আমরা তার উপর সামনে একটু ভিডিওটি স্কিপ করে দিছি, এনিমিগুলো সামনে ছিল, আমাদের ফ্রি ফায়ার দিচ্ছে। ও ফুল ড্যামেজ। সানোয়ার ভাই ওখানে যে মাইর খাবেন। সানোয়ার ভাই শেষ, ওই একটা এনিমি শেষ।
Triple kill.
আমি কিলটা Confirm করে নিই, তারপর সানোয়ার ভাইকে রিভাইভ দিব। রিভাইভটা দিয়ে দিচ্ছি। নিচে এনিমি আছে সানোয়ার ভাই। ওরে ভাই একটা হেড খেলো না এক্ষেত্রে, এতগুলো শট করলাম একটা হেড খেলো না। দেখো না শুধু ড্যামেজ। সানোয়ার ভাই কি রে ভাই, ফায়ার করে দিচ্ছেন না কেন? সানোয়ার ভাই কিলটা আমার, দৌড় মিয়া, তোমার জন্য আমি কিলটা পাইলাম না। তো গাইস দেখতে পেলে যে আমরা দুইটা রাউন্ড বলতে গেলে আমি একাই বাইর করছি, কেননা আমাদের একটা প্লেয়ার ছিল না নেট, আর আরেকটা প্লেয়ার তো ভাই মাশাআল্লাহ। আর যদি শ্রাবণ ভাই নেট থাকতো তাহলে ভাই আমার একটু কষ্ট কম হতো। আমি ভাই 14টা কিল করছি, 6000 ড্যামেজ, ও ফুল ড্যাম। একে দিয়ে এতগুলো ফায়ার করলাম, একটা এনিমি কে লাগলো না। কিরে ভাই গ্লিজ ভাই, এ তার ভিতরে নাকি ওয়ান ট্যাপও খাইছে ভাই। আবার কেউ আমাকে প্যানেল ইউজার মনে করিও না, এটা যেহেতু রিয়েল ভিডিও না তাই এরকম হইতেছে ভাই। তো ভাই আমি আবার বলি, ফায়ার ব্যাটল অ্যাপস তোমরা ডাউনলোড করে আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। এনিমি ফুল ড্যামেজ শেষ।
First blood.
তো ভাই রাউন্ড হয়ে গেছে 3v3, আমি একটাকে ডাউন করছি। সামনে নাকি একটা এনিমি আছে, এখানে ভিডিওটি স্কিপ করে আবার ওর কাছে যাচ্ছি। ফুল ড্যামেজ হ্যাট ভাই, MP40 hat উঠতেছে না কেন? শেষ।
Double kill.
Last player, last player, last player মনে হয় উপরে মনে হয়। কি রে ভাই কথা বলা যায় না।
এটা মারি, ড্যামেজ খাই না, এক বিডি স্কিপ করে দিলাম। গ্রেনেড কুক করতেছি, মেরে দিলাম। ফুল 186 একটা ড্যামেজ খাইছে। ওর ভাই নিচে নামতে হবে। শ্রাবণ ভাই রাজ দিয়ে না, রাজ দিয়ে না,
Triple kill.
নামছে, শেষ। ট্রিপল কিল, তিনটা কিলের সহিত ম্যাচ করে ফেললাম আমরা ভুয়া। তো আমি আবারও বলি, তোমরা ভাই ফায়ার ব্যাটল অ্যাপসটা ডাউনলোড করে নিও। দেখো ভাই 17টা কিল করছি আমি। তো ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, এবং তোমরা কেউ ফায়ার ব্যাটল অ্যাপসটা ইনস্টল করতে ভুলিও না।